আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে জাহাজটি দেখছেন এটি একটি মোবাইল হসপিটাল। আপনারা দেখছেন এখানে নাম লেখা আছে King Abdullah bin Abdul Aziz mobile hospital Bangladesh 5। এখানে চাঁদপুর হাইমচর থানা নীলকমল ইউনিয়নের এই চরাঞ্চলে এই হাসপাতাল অবস্থিত। এখানে প্রত্যেক দিন শত শত রোগী আসেন চিকিৎসা নেওয়ার জন্য। এখানে আপনার যারা রোগী আছেন তাদের জন্য এখানে শেডের ব্যবস্থা আছে। সেখানে চোখের রোগী, দাঁতের রোগী এবং বিভিন্ন রোগের রোগীদের জন্য টোকেন দেওয়া হয়। টোকেন দিয়ে এখান থেকে ডাক্তারদের কাছে এই জায়গাতে নিয়ে যাওয়া হয়। এখানেই সব কিছু হয়। তো এখানে দেখছেন আজকে প্রচুর পরিমাণে রোগীদের ভিড়, প্রচুর পরিমাণে রোগী আজকে এখানে আছেন। বিশেষ করে আজকে চোখের রোগীর সংখ্যা অনেক বেশি। চোখের রোগীদের আজকে যাদের চোখ দিয়ে পানি পড়ে, ছানি আছে, তাদের চোখের চিকিৎসা হবে আজকে। তো আমি আপনাদেরকে এই হাসপাতালটা পুরাটা দেখানোর চেষ্টা করব, কোথায় কি হচ্ছে। সৌদির বাদশার পক্ষ থেকে এটা অবশ্যই খুব সুন্দর একটা উদ্যোগ। এখানে প্রথমে এই যে জাহাজটা দেখছেন এটা হচ্ছে হাসপাতাল। এরকম জাহাজে কারা কারা চিকিৎসা নিয়েছেন এ পর্যন্ত, বাংলাদেশের কোন কোন অঞ্চলে নিয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন। এটা যেহেতু মোবাইল হসপিটাল 5, তার মানে আরও 4টা আছে বাংলাদেশে, আরও 4টা অন্যান্য জেলায় বা বিভাগে কাজ করছে। তো এখানে প্রথমে দেখছেন আপনারা, এটা হচ্ছে জাহাজ, আর এটাই হচ্ছে জাহাজের প্রবেশদ্বার। এখান দিয়ে জাহাজে প্রবেশ করা হয়। ভিতরে রোগীদের জন্য সকল চিকিৎসা ব্যবস্থা। এখানে হচ্ছে রোগীদের টোকেন দেওয়ার শেড, আর এখানে হচ্ছে রোগীদের অবস্থান। এখানে ভিতরে চৌকি আছে, এই চৌকির মধ্যে রোগীরা অবস্থান করেন। দেখছেন সবকিছু বাউন্ডারি দেওয়া। আর এখানে পানির ট্যাঙ্কি স্থাপন করা। আর এদিকে হচ্ছে শেড তৈরি করা হচ্ছে। সৌদি দূতাবাস থেকে সম্ভবত এখানে কোনো প্রতিনিধি আসবেন এবং কনফারেন্স হবে, সেই জন্য চাঁদপুর থেকে ডেকোরেটর এনে এখানে আপনারা দেখছেন যে বিশাল আকার শেড তৈরি করা হচ্ছে, শেডের কার্যক্রম চলছে। এখানে দৈনিক শত শত মানুষ আসে চিকিৎসা গ্রহণ করার জন্য। আমি আপনাদেরকে যদি রোগীদের ভিড় দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আপনার ওই রাষ্ট্র দূতাবাস থেকে যে প্রতিনিধি আসবেন সে আশাকে কেন্দ্র করে বিভিন্ন জিনিস নতুন করে নবায়ন করা হচ্ছে। এখানে পাইপ বসানো হচ্ছে এবং এদিকে রং করা হচ্ছে, তারপরে প্রস্রাবখানা টয়লেটের মেরামত করা হচ্ছে। এখানে সাদা পোশাকধারী যারা আছেন তারা হচ্ছেন এখানকার প্রতিনিধি, তারা এখানকার রোগী মানুষদেরকে মেনটেন করেন। আর ওনারা আছেন ভিডিওগ্রাফিতে। এদিকে হচ্ছে রোগীদের শেড, এখানে রোগীরা সিরিয়াল ধরে বসে আছেন।
যে এখানে রোগীরা সিরিয়াল ধরে বসে আছে। এখানে তাদের চোখে, যারা চোখের রোগী তাদের চোখের মধ্যে ড্রপ দিয়ে তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এই হচ্ছে আশেপাশের পুরো ফুটেজ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে সেই জাহাজ, যে জাহাজের মধ্যে চিকিৎসা হচ্ছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে রোগীরা আসছেন, চিকিৎসা নিচ্ছেন। এই জাহাজে মূলত চিকিৎসা হচ্ছে সবকিছু। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যন্ত অঞ্চলে এই জাহাজটি স্থাপন করা হয়েছে, নোঙ্গর করা হয়েছে। এখানে আসলে যাতে তেমন একটা কোনো সমস্যা না হয়, যার কারণে আমার কাছে মনে হচ্ছে যে চরাঞ্চলে এই জাহাজকে রাখা হয়েছে। তো কারা কারা বাংলাদেশের কোন কোন অঞ্চলে এরকম জাহাজের মধ্যে চিকিৎসা নিয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এখানকার চিকিৎসা কারা গ্রহণ করেছেন, কারা ভালো হয়েছেন, যদি এরকম কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই যে দেখছেন যে সৌদি দূতাবাস থেকে প্রতিনিধি আসবেন বিধায় তারা জাহাজের রং করছেন। 4 মাস ধরে এখানে রোগীদেরকে সেবা দিয়ে যাচ্ছে এই জাহাজ এবং এই জাহাজের চিকিৎসক যারা আছে তারা। তো প্রিয় দর্শক, যারা দেখলেন সৌদি সরকারের পক্ষ থেকে King Abdullah bin Abdul Aziz mobile hospital, বাংলাদেশের রোগী দেখার যে হসপিটাল, এই হসপিটালে যারা যারা চিকিৎসা নিয়েছেন তারা যদি সুস্থ হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। কারা কারা চিকিৎসা নিয়েছেন সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।